বিশ্বজুড়ে পালিত হচ্ছে মাহে রমজান। পবিত্র রমজান মাসে ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা বার্তা জানিয়ে মাহে রমজান ও ঈদ হোক সকলের জন্য সুখময়, এই ভাবনা থেকে শনিবার ভোগালী দু নম্বর অঞ্চলের বানিয়ারা গ্রাম পঞ্চায়েত মেম্বার রফিক খাঁর উদ্যোগে একটি বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। এদিনের এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানে একযোগে ছশো থেকে সাতশো মানুষের হাতে বস্ত্রের মাধ্যমে ঈদের খুশি তুলে দেওয়া হয়। কি বলছেন বিশিষ্ট সমাজসেবী শাহানুর ইসলাম ওরফে মুকুল?
কয়েকশো মানুষের মধ্যে বস্ত্র বিতরণ, কোন ভাবনা নিয়ে?
দেখুন, এটার যে পবিত্র মায়ের রমজান মোবারক চলছে এবং ঈদের আর বেশি দিন বাকি নেই, এরকম একটা মুহূর্তে আমরা প্রতি বছরই বস্ত্র বিতরণ করে থাকি। এবারে বানিয়াড়া বুথের যে মেম্বার আছে রফিক খান, তার উদ্যোগে এবং আমরা সকলে মিলে সহযোগিতা করে তার পাশে থেকে আমরা এই আজকে কয়েকশো মানুষের মধ্যে প্রায় ছশো থেকে সাতশো মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করছি। এখানে আপনারা জানেন এখানে চারটে বুথের মেম্বার আছে, এই এই পাশাপাশি বুথের বানিয়াড়া চারটে বুথের মেম্বার আছে, ওদিকে আমাদের রাকেশ পঞ্চায়েত মেম্বার আছে, এখানে সহসভাপতি আছে, চিলেতলা বুথের প্রাক্তন উপপ্রধান বর্তমান পঞ্চায়েত মেম্বার প্রসেনজিৎ আছে, সালামত ভাই আছে, এখানে ভোমরপুর থেকে কামরুল আছে, এখানে মোবারক ভাই আছে, সিরাজুল ভাই আছে, জাহাঙ্গীর আছে এবং রিঙ্কু আছে। এবং এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমি, নুরুদ্দিন আছে এবং যারা যাদেরকে আমি নাম হয়তো চিনিনি, প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি একটা সুন্দর সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটা করার জন্য। এবং আমরা দেখেছি যেভাবে এসে মানে সহসভাপতি এবং এখানকার বিশিষ্ট সমাজসেবী খয়রুলদা যেভাবে উদ্বোধনী অনুষ্ঠানটা করে গেছে, তারা আমরা অত্যন্ত খুশি। আজকে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক ভাঙড়ের উন্নয়নের কাণ্ডারি কাণ্ডারি আগামী দিনের পথ পথ প্রদর্শক তার আসার কথা ছিল। যেহেতু আপনারা জানেন নির্বাচন বিধি লাগু হয়ে গেছে, কিছু প্রোটোকল আছে, সেই সিস্টেমেটিক প্রসেসের জন্য আসতে পারেনি। তিনি দূর থেকে আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে, তা আমরা তার প্রতি কৃতজ্ঞ। আমরা চিন্তা ভাবনা করেছি আমরা প্রত্যেকে গিয়ে দাদাকে আমরা ঈদ মোবারক জানাবো এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আসবো।
খয়রুল ইসলামকে পাশে নিয়ে বস্ত্র বিতরণ, আগামী দিনে কি নতুন কোনো সমীকরণ রাজনীতি দেখা যাবে?
দেখুন, এই বিষয়ে আমরা বলতে পারবো না, যেহেতু আমরা ছোটোখাটো মানুষ। ব্যাপারটা একটা জিনিস মাথায় রাখবেন, এটা হচ্ছে নন পলিটিক্যাল প্রোগ্রাম, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, এটা হচ্ছে অরাজনৈতিক প্রোগ্রাম। এখানে কেউ কাউকে আমন্ত্রণ করতেই পারে। এখানে রফিক ভাই আমন্ত্রণ করে যে এসছে, আমাদেরকে আমন্ত্রণ করে আমরা এসেছি। এখানে খয়রুল ভাই এসে বিশিষ্ট সমাজসেবী হিসেবে, কোনো পলিটিক্যাল লিডার হিসেবে আসেনি। এবং যেহেতু আমাদের চিরতলা বুথের পঞ্চায়েত সমিতির সহসভাপতি এসেছেন, তিনিও সমাজসেবী হিসেবে এসেছেন। আজকে কোনো একটা পলিটিক্যাল কথাবার্তাটা আমার মুখ দিয়ে শোভা পাবে না, যেহেতু আমি সেই লেভেলে নেই। আমার নাম শাহানুর ইকবাল ওরফে মুকুল, আমি একজন এলাকার বাসিন্দা এবং সমাজসেবী হিসেবে কাজ করি।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি সোনালী বাছার, ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিশিষ্ট সমাজসেবী খয়রুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী শাহানুর ইকবাল ওরফে মুকুল, ভোগালী দুই অঞ্চলের পঞ্চায়েত মেম্বার সুশীল মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ।